Both Yorker that from Iqbal Hussain.
দর্শক, ব্রেকিং নিউজ, ত্রিদেশীয় সিরিজে নিজেদের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকাকে কাঁদিয়ে নতুন ইতিহাস গড়ে ম্যাচ জিতল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, সানরাইজ স্পোর্টিং ক্লাব গ্রাউন্ডে আগে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি জাওয়াদ আবরার ও রিফাত। ইনিংসের সপ্তম ওভারে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। তবে শুরুতেই দারুণ ব্যাটিং করেছিলেন জাওয়াদ। পাওয়ার প্লে আর কোনো উইকেট না হারিয়ে ছাপ্পান্ন রান তুলে সফরকারীরা। তিনি নেমে দেখে শুনে খেলতে থাকেন আজিজুল হাকিম তামিম। সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে দারুণ ছন্দে থাকা জাওয়াদ হাফ সেঞ্চুরি পেয়েছেন। জনের জুটি ভাঙেন জেসন রুলস। আজিজুল হাকিম ছাপ্পান্ন রান করা বাংলাদেশের অধিনায়ক বিদায়ে ভাঙে বিরাশি রানের জুটি। রিজান ও জাওয়াদ মিলে জুটি গড়ার চেষ্টা করলেও সেটা দীর্ঘস্থায়ী হয়নি। দারুণ ব্যাটিং করলেও সত্তর রানের ইনিংস খেলে ফিরতে হয় জাওয়াদ আবরার। পরবর্তীতে বাংলাদেশের হাল ধরেন রিজান ও মোহাম্মদ আবদুল্লাহ। বিয়াল্লিশ রানের রিজানের বিদায়ের ভাঙে আবদুল্লাহর সঙ্গে তিরানব্বই রানের জুটি। এরপর চৌষট্টি বলে হাফ সেঞ্চুরি করেন আবদুল্লাহ। শেষের দিকে দ্রুত রান তোলার চেষ্টায় ফিরতে হয়েছে তাকে। তেষট্টি রানে ইনিংস খেলেন আবদুল্লাহ। বাকিদের কেউ সেভাবে কিছু করতে পারেনি। তিন হাফ সেঞ্চুরিতে ছয় উইকেট হারিয়ে দুইশো পঁচাশি রানে পুঁজি পায় বাংলাদেশ। জবাবে ব্যাটিং করতে নেমে সাউথ আফ্রিকার সাবিলিল ব্যাটিংটাই করতে থাকেন। এরপর ইকবাল হোসেন ইমন ও আজিজুল হাকিম তামিম, এছাড়াও দিবাশিস দিবা এবং স্বাধীন আহমেদের বোলিং তাণ্ডবে মাত্র একশো পঁচপান্ন রানেই অল আউট হয়ে গুটিয়ে যায় সাউথ আফ্রিকা। আর নতুন ইতিহাস গড়ে ম্যাচ জিতে বাংলাদেশের যুবকরা। তো দর্শক, আপনাদের কি মতামত বাংলাদেশের যুব দলের এমন অবিশ্বাস্য খেলা দেখে, তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।